হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আরেকটা সুন্দর দিনে আপনাদেরকে welcome জানাচ্ছি। অহনা ঘুম থেকে উঠে গিয়েছে, ওকে ফ্রেশ ট্রেশ করে শোয়ায় রাখছিলাম, এখন ও খেলা করতেছে। এরপর অহনা কান্নাকাটি করতেছিল, তাই ভাবলাম ওকে নিয়ে একটু বাইরে যাই। তো বাইরে ঘোরাফেরা করে তারপর গিয়েছিলাম আমার মায়ের বাসায়। ওইখানে যেয়ে দুপুরবেলা khawa dawa করেছিলাম। তো ভাবলাম একটু ভিডিও করি। আর ওই দিন হচ্ছে রান্নাবান্না করতে যেয়ে আমার হাত অনেকখানি পুড়ে গিয়েছিল। তো এই যে রান্নাবান্না হচ্ছে, কিছুক্ষণ পর khawa dawa করব। khawa dawa করে আমি যাব একটা কাজে। আমার যেহেতু অনেকখানি হাত পুড়ে গিয়েছিল রান্না করার সময়, তো বাকি রান্নাটা মাই করেছিল। তো রান্নাবান্না শেষে khawa dawa করে চলে গিয়েছিলাম parlor এ। এরপর কয়েকটা পার্টি মেকআপ আর হেয়ার স্টাইল করে দিয়ে আসছি। আসার পর বাসায় চা খেয়েছিলাম। ওই দিন আমার নানি আর আন্টিরাও বাসায় আসছে। এরপর দেখলাম ফ্রিজে লইটা মাছ আছে, তো ওইগুলোকে আবার একটুখানি ভেজে তারপর খেয়েছিলাম। এখন আমাদের লইটা মাছ খেতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে আপনারাও চাইলে বাসায় এভাবে লইটা মাছটাকে ফ্রাই করে খেতে পারেন। প্রথম দিন যে আমি ভেজেছিলাম ওইটা থেকে আজকে লইটা মাছটা ভাজা অনেক বেশি মজা হয়েছিল, কারণ এর মধ্যে আমি একটা ডিমও দিয়েছিলাম। এরপর সবাই মিলে আবারও খেয়েছিলাম মুড়ি মাখা। আর আমরা সবাই যখন একত্রে হই মুড়িটাই আমরা বেশি খাই, কারণ সবারই মুড়ি মাখা খেতেই অনেক বেশি ভালো লাগে। তো khawa dawa করে অহনাকে হানিফা গান শোনাচ্ছিল।
নাচো নাচো, তুমি নাচো, তুমি নাচো, জোরে জোরে নাচো।
এরপর অহনাকে রাতে বাসায় নিয়ে আসি। আর অহনা এখন টিভিতে গান শুনে, তো ও গান শুনতেছিল আর আমি ওকে একটু ভিডিও করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক করবেন আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।